আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মাসনূন দোয়াসমূহ, প্রয়োজনীয় দোয়া ও আমল, তৃতীয় পর্ব। কিতাব নূরানী পদ্ধতিতে কুরআন শিক্ষা, লেখক হজরত মাওলানা কারি বেলায়েত হুসাইন। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। islamicvideo পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. কোনো জন্তুর পিঠে বা ইঞ্জিন ছাড়া গাড়িতে আরোহণ করিলে এই দোয়া পড়িতে হয়। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, পবিত্রতা বর্ণনা করিতেছি খোদা তাআলার, যিনি ইহা আমাদের অধীনস্থ করিয়া দিয়াছেন, অথচ তাহাকে আদেশ মান্যকারী বানানো আমাদের জন্য দুষ্কর ছিল। অবশ্যই আমাদের আপন প্রভুর নিকট ফিরিয়া যাইতে হইবে। নৌকায় আরোহণ করিলে নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। অর্থ, আল্লাহ তাআলার নামে এই নৌকার চলন ও স্থিতি, নিশ্চয়ই আমার প্রভু ক্ষমাকারী ও সর্বশ্রেষ্ঠ দয়াবান। ইঞ্জিনযুক্ত জল, স্থল বা বায়ুযানে আরোহণ করিলে এই দোয়া পড়িতে হয়। Steamer, motor, rail, motorcycle, aeroplane ইত্যাদিতে আরোহণ করিয়া চলিতে থাকিলে এই দোয়া পাঠ করিবে। আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, পবিত্রতা বর্ণনা করিতেছি খোদা তাআলার, যিনি ইহা আমাদের অধীনস্থ করিয়া দিয়াছেন, অথচ তাহাকে আদেশ মান্যকারী বানানো আমাদের জন্য দুষ্কর ছিল। অবশ্য আমাদের আপন প্রভুর নিকট ফিরিয়া যাইতে হইবে। বাজারে প্রবেশ করিলে নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি বাজারে প্রবেশ করিয়া এই দোয়া একবার পাঠ করিবে, আল্লাহ তাহাকে হাজার হাজার সওয়াব দান করিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, একমাত্র আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। তাহারই রাজত্ব, তাহারই জন্য প্রশংসা। তিনি জীবন দান করেন ও মৃত্যু দান করেন, অথচ তিনি সর্বদা জীবিত, কখনও তাহার মৃত্যু হইবে না। তাহার হইতে উত্তম ও সৎ বস্তুগুলি বিদ্যমান এবং তিনি সর্বশক্তিমান। নতুন চাঁদ দেখিলে নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, আয় আল্লাহ, আমাদিগকে এই চন্দ্র দেখান নিরাপত্তা ও ঈমানের সহিত, শান্তি ও ইসলামের সহিত, আপনার সন্তুষ্টি ও পছন্দের তৌফিকের সহিত। হে চন্দ্র, আমার ও তোমার প্রভু আল্লাহ তাআলাই। গল্প গুজবের পর কোনো বৈঠক হইতে উঠিবার আগে এই দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কোনো বৈঠক হইতে উঠিবার আগে এই দোয়া পাঠ করিবে, তাহার ওই বৈঠকের গুনাহ মাফ হইয়া যাইবে। অন্য এক হাদিসে আছে, যদি সে ওই বৈঠকে ভালো কথা বলিয়া থাকে, তবে এই দোয়া কেয়ামত পর্যন্ত ওই কথাগুলি হেফাজত করিয়া রাখিবে। আর যদি সে উক্ত বৈঠকে মন্দ কথা বলিয়া থাকে, তবে এই দোয়া উহার কাফফারা হইয়া যাইবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, আয় আল্লাহ, আপনার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করিতেছি, এ বিষয়ে সাক্ষ্য দিতেছি যে আপনি ব্যতীত কোনো মাবুদ নাই। আপনার নিকট গুনাহ মাফ চাইতেছি ও তওবা করিতেছি। বিপদের সময় নিম্নের দোয়া পড়িতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি রব্বুল আরশিল কারীম।
অর্থ, সর্বমহান ধৈর্যশীল আল্লাহ পাক ব্যতীত কোনো মাবুদ নাই। মহান আরশের মালিক আল্লাহ পাক ব্যতীত আর কোনো মাবুদ নাই। আকাশ ও জমিনসমূহের মালিক ও সম্মানিত আরশের মালিক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ বা উপাস্য নাই। ঋণগ্রস্ত হইলে নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে আল্লাহ পাক তাহার ঋণ শোধ করাইয়া দিবেন, যদিও উহা স্তূপকৃত বৃহৎ পাহাড়ের মতো হয়। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, আয় আল্লাহ, আপনার হালাল দ্বারা হারাম হইতে আমাকে বাঁচাইয়া দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য ব্যক্তির মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। শবে কদরের রাত্রে নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, আয় আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাকারী ও ক্ষমা করাকে আপনি ভালোবাসেন, অতএব আমার গুনাহ মাফ করিয়া দিন। বৃষ্টির সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। অর্থ, আয় আল্লাহ, উপকারী বৃষ্টি বর্ষণ করুন। তুফানের সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থ, আয় আল্লাহ, তুফানের উপকারিতা ও তাহার ভিতরে যাহা রাখা হইয়াছে তাহার উপকারিতা এবং তাহাকে যেই কারণে পাঠাইয়া দিয়াছেন তাহার উপকারিতা আপনার নিকট প্রার্থনা করিতেছি, এবং তাহার অপকারিতা ও তাহার ভিতর যাহা রাখা হইয়াছে তাহার অপকারিতা এবং তাহাকে যে কারণে পাঠাইয়াছেন তাহার অপকারিতা হইতে আপনার নিকট আশ্রয় চাহিতেছি। বজ্রের শব্দ শুনিলে নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগযবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। অর্থ, আয় আল্লাহ, আমাদিগকে আপনার গজব দ্বারা মারিবেন না ও আপনার আযাব দ্বারা আমাদিগকে ধ্বংস করিবেন না, এবং এই সবের পূর্বে নিরাপদ ও সুখ প্রদান করুন। মাসনুন দোয়াসমূহ ভিডিওটি বেশি বড় হয়ে যাওয়ার কারণে ভিডিওটি কয়েক পর্বে আসতে চলেছে।
ভিডিওতে দেওয়া মাসনুন দোয়াসমূহ হজরত মাওলানা কারি বেলায়েত হোসাইন সাহেবের কিতাব নূরানী পদ্ধতিতে কোরআন শিক্ষা থেকে নেওয়া। কিতাবের মধ্যে প্রত্যেকটা দোয়া সনদসহ উল্লেখ করা আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।